কি অবস্থা মনারা? আপনারা কি আজকে এশিয়া কাপের বাংলাদেশ ক্রিকেট খেলাটা দেখছেন? কিভাবে হারতে হয় এটা আমাদের জানা আছে, ঠিক আছে? আমাদের ব্যাটিংরা কিভাবে খেলা হারাতে হয় সুন্দরভাবে তারা কিন্তু হারাই দিছে খেলাটারে। দেখছেন তো পারভেজ হোসেন ইমন যে একটা শট খেলছে, ওদের হাতে নিয়ে উড়ে দিছে ব্যাটটা, বলটা, ঠিক আছে? সোজা ক্যাচ, সোজা ক্যাচ। আরেক ফাড়া নাম ছিল ওই যে কি কয়, এই যে নুরুল হাসান সোহান, হে আস্তে উড়াই দে বল এদের হাতে, ঠিক আছে? তো এগুলারে দিয়া কি কাজ হইব? এই যে আরেক ফাড়া আছে, এই যে জাকির আলী, জাকির আলী নাকি বাংলাদেশের বড় বড় হিটার ব্যাটসম্যান, ঠিক আছে? হে আজকে কি খেলাটা খেললো, ব্যাট উড়াই দিছে। বাংলাদেশ কিভাবে দলকে হারাতে পারে এটা আপনারা আজকে অবশ্যই দেখছেন। যে একটা খেলা খেলছে বাংলাদেশ, আমাদেরকে সারা বিশ্বের মধ্যে লজ্জাজনক। 135 রান করতে পারস না। জাকির আলী বলছে যে আজকে ম্যাচ জিততে আমরা এশিয়া কাপের ফাইনাল খেলবো। ওই বেটা, ফাইনাল কি তোরা যোগ্য নাকি? তোরা ফাইনালের কি যোগ্য তোরা? হ্যাঁ, এসব খেলা খেললে নাকি তোরা ফাইনালে যাবি? বেটা, যে একটা খেলা খেলছোস, কিভাবে যে হারাইতে হয় আজকে আমরা বাঙালি জাতি খেলাটা দেখলাম, ঠিক আছে? সবাই একের পর এক আইতাছে যাইতাছে, আইতাছে যাইতাছে, এটা কোনো খেলা হইলো বেটা? হ্যাঁ, তোদেরকে দিয়ে কোনো ক্রিকেট খেলানোর দরকার নেই। বাংলাদেশে আইসা এই হাল চাষ কর, ধান লাগা, চাষি কাজ কর। সরকারকে বলবো তাদেরকে অতি দ্রুত এই চাষি কাজে লাগিয়ে দেন। এদেরকে দিয়ে কোনো ক্রিকেট খেলানো সম্ভব না। আর যে কোচ লইছে সে ভাড়ার করে ভাড়া, প্রত্যেকটা দিন দেখি যে খেলোয়াড় চেঞ্জ, আজকে চারজন চেঞ্জ, পাঁচজন চেঞ্জ, এগুলা কি রে ভাই? প্রথম থেকে যারা এই যে শ্রীলঙ্কার বিপক্ষে, যে আফগানিস্তানের বিপক্ষে যে টিমটা ছিল, উইডের দিয়ে খেলা, তোরা প্রত্যেকটা দিন ম্যান চেঞ্জ করস, ম্যান চেঞ্জ করন, সাইফুদ্দিনরে লস না। ওই হালার কোচের বাচ্চা কোচ, সাইফুদ্দিনের লস না। সাইফুদ্দিনের মতো একটা অলরাউন্ডার ডেথ ওভারে কি ভালো বল করছে ইয়ার সাথে, এই যে ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়ার সাথে কত ভালো বোলিং করছে, তারপরে সাইফুদ্দিনরে বাইরে রাখস, তোরা খেলা জিতবে কেমনে? হ্যাঁ, আর রাজনীতির কারণে আমাদের বাংলাদেশের সাকিব আল হাসানরে বাদ দিছস। সাকিব আল হাসান একটা অলরাউন্ডার, বোলিং, ফিল্ডিং, ব্যাটিং দুনো দিক দিয়ে কাজ করতো। তোরা এই রাজনীতির কারণে এই বাংলাদেশের সাকিব আল হাসানরে বাদ দিছস। আজকে দেহস নাই ক্যালসিয়ান, এই সাউথ আফ্রিকার ক্যালসিয়ান বলে যে সাকিবের দরকার ছিল। কেন বলছে? তারা জানে, লিজেন্ডরা লিজেন্ড চিনে। তোরা এই রাজনীতির কারণে সাকিব আল হাসানরে বাদ দিয়ে রাখছস। আজকে দলের এই অবস্থা। আর ফাটার ঘর ফাটা বলতাছে যে টসে জিতা আমরা আজকে ম্যাচ জিতা Asia cup final জিতবো। এই ফাটাদেরকে তা অতি দ্রুত বাদ দিতে হবে। আপনারা যদি একমত থাকেন ভিডিওতে কমেন্ট করবেন, ও ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।